একদিকে রিয়ান পরাগের রাজস্থান রয়্যালসের কপাল পুড়েছে, অন্যদিকে হার্দিক পান্ডিয়ার মুম্বাই ইন্ডিয়ান্স আইপিএলে ছড়ি ঘোরাচ্ছে। একে একে আইপিএলে 50 ম্যাচ শেষ, গ্রুপ পর্বে বাকি আর মাত্র 20 ম্যাচ। সময় যত গড়াচ্ছে জমে উঠেছে প্লে অফের লড়াইও। প্লে অফের দৌড়ে চেন্নাই সুপার কিংস রাজস্থান রয়্যালস ছিটকে গেলেও এখনও শেষ চারের জোরালো দাবিদার আরও বাকি ৮ দল। এখন এক ম্যাচ হারা মানেই শেষ চারের লড়াই থেকে পিছিয়ে পড়া কিংবা ছিটকে যাওয়া। 50 ম্যাচ শেষে কোন দলের প্লে অফে যাওয়ার সম্ভাবনা কতটুকু, চলুন জেনে নেওয়া যাক। গেল দুই আসরে গ্রুপ পর্বের বাধাই পেরুতে না পারা মুম্বাই ইন্ডিয়ান্স যেন এবারের আসরে পুরোপুরি বদলে গেছে। বৃহস্পতিবার রাজস্থান রয়্যালসকে হারিয়ে 11 ম্যাচে 7 জয়ে সর্বোচ্চ 14 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখন মুম্বাই। প্লে অফ নিশ্চিত করতে তাদের প্রয়োজন অন্তত এক ম্যাচে জয়। তবে লক্ষ্য থাকবে টপ টুয়ে থেকেই ফাইনালে পৌঁছানোর জন্য অতিরিক্ত সুবিধা পাওয়া। মুম্বাইয়ের চেয়ে এক ম্যাচ কম খেলে 10 ম্যাচে 7 জয় আর 14 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তবে মুম্বাইয়ের থেকে রান রেটে পিছিয়ে আছে বিরাট কোহলির দল। প্লে অফ নিশ্চিত করতে তাদেরও কমপক্ষে এক ম্যাচে জয় দরকার। লক্ষ্য থাকবে টপ টুতে থাকা। শ্রেয়াস আয়ারের নেতৃত্বে 10 ম্যাচে 6 জয় আর বৃষ্টিতে পরিত্যক্ত ম্যাচে 1 পয়েন্ট নিয়ে মোট 13 পয়েন্ট আছে তিনে থাকা পাঞ্জাব কিংসের। প্লে অফে জায়গা নিশ্চিত করতে কমপক্ষে 2 ম্যাচে জয় দরকার। টপ টুতে উঠতে হলে ম্যাচ জিততে হবে 3টা। 9 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে চারে আছে শুভমান গিলের গুজরাট টাইটান্স। তাদের এখনও বাকি 5 ম্যাচ, এর মধ্যে অন্তত 2টায় জিতলে প্লে অফ নিশ্চিত। তবে টপ টুতে থাকতে জিততে হবে আরও ম্যাচ। আসরের শুরুতে ভালো করেও ধারাবাহিকতা হারিয়েছে দিল্লি ক্যাপিটালস। 10 ম্যাচে তাদের জয় 6টায়। প্লে অফ নিশ্চিত করতে বাকি 4 ম্যাচের মধ্যে অন্তত 2টায় জিততেই হবে তাদের। তবে 3 ম্যাচ হারলে ছিটকে যাবে দিল্লি। লখনৌ সুপার জায়ান্টের 10 ম্যাচে 5 জয়ে আছে 10 পয়েন্ট। প্লে অফে যেতে হলে ঋষভ পান্তের দলকে 4 ম্যাচের অন্তত 3টায় জিততেই হবে। অপরদিকে গেলবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের অবস্থা এবার একেবারেই করুণ। 10 ম্যাচে 4 জয় আর 1 ম্যাচ পরিত্যক্ত, ফলে তাদের পয়েন্ট 9। 16 পয়েন্টে পৌঁছাতে হলে বাকি সব ম্যাচেই তাদের জিততে হবে। চেন্নাই রাজস্থানের মতো সানরাইজার্স হায়দ্রাবাদও গ্রুপ পর্ব থেকে ছিটকে যাওয়ার দ্বারপ্রান্তে। 9 ম্যাচে তাদের পয়েন্ট মাত্র 6। বাকি 5 ম্যাচে 2টা হারলেই দলটাকে ছিটকে যেতে হবে। প্লে অফে যেতে হলে সব ম্যাচ জিততে হবে। এমনকি 4টা জিতে 14 পয়েন্টে পৌঁছালেও অন্য সব দলের ফলের ওপর নির্ভর করতে হবে তাদের। Tanzim Oishi, BDCricTime.